হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে তোমাদের the pot of gold থেকে সিক্স মার্কসের কিছু কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের এক্সামের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো তোমরা ক্লাসটি স্কিপ না করে শুরু থেকে একদম পুরোটা দেখবে। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু এখনো চলছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে যুক্ত হতে চাও আমাদের সাথে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো রয়েছে, দেখো এখানে লেখা আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? এবং আমাদের ক্লাসের যে ডিউরেশন কোর্স, সেটা হচ্ছে ছ মাসের কোর্স আমাদের, যেটা আমাদের অলরেডি প্রায় শেষের দিকেই, এবং আমাদের কোর্সের ফি হচ্ছে নশো নিরানব্বই টাকায়। তোমরা যারা এখন অ্যাডমিশন নিতে চাও পরীক্ষার আগে, তোমাদের কিন্তু সেম অ্যামাউন্টটাই পে করতে হবে, এবং তোমরা কিন্তু সমস্ত নোটস, ছ মাসের সব নোটস একেবারেই পেয়ে যাচ্ছ, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই। দেখো এখানে তোমাদের আমি the pot of gold থেকে সিক্স মার্কসের কতগুলো কোয়েশ্চেন এখানে লিখেছি, ঠিক আছে? তো পাঁচটা এখানে রয়েছে, তো তোমরা একটু শুরু থেকে দেখবে। দেখো প্রথমে রয়েছে রোল অফ লার ফ্যামিলিয়ারিস, ঠিক আছে? লার ফ্যামিলিয়ারিসকে উনি হচ্ছেন ইউক্লিওর বাড়ির ইষ্ট দেবতা, ঠিক আছে? যিনি অ্যাকচুয়ালি ইউক্লিওকে ওই হিডেন যে ট্রেজারটা ছিল তার সন্ধান দিয়েছিল, এবং লার ফ্যামিলিয়ারিসের যে রোলটা কিন্তু ভীষণ ভাইটাল। ইভেন আমরা এই ড্রামার শুরুতে কিন্তু ওনারই একটা আর কি মনোলগ দিয়ে আর কি শুরু হয় পুরো ড্রামাটা, মানে স্টার্টিংটা হচ্ছে ওনারই একটা মনোলগ দিয়ে শুরু হয়, যেখানে লার ফ্যামিলিয়ারিস যে ফ্যামিলিতে রয়েছেন সেই ফ্যামিলির যে আর কি কর্তা মানে ইউক্লিও এবং তার মেয়ে, তাদের মানে ফেডরিয়া, তাদের দুঃখ দুর্দশা সহ্য করতে পারছে না, এবং সে মনে করছে যে তার কাছে যে হিডেন ট্রেজারের সন্ধানটা আছে সেটা সে ইউক্লিওকে জানাবে, ঠিক আছে? তো এখান থেকে আমরা লার ফ্যামিলিয়ারিসের খুব একটা মানে উদার মনের পরিচয় পাই, এবং সে কিন্তু এই ড্রামাতে ভীষণ ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে, ঠিক আছে? নেক্সট দু নম্বরে বলেছে যে ক্যারেক্টার অফ মেগাডোরাস, একটা মিডল এজেড রিচ এবং ব্যাচেলার একজন লোক মেগাডোরাস, ঠিক আছে? মেগাডোরাস বেসিক্যালি ফেডরিয়ার যে বয়ফ্রেন্ড আছে তার মামা হয়, তো সেই আর কি হিসাবে মানে তার বাবারই বয়সী হয় মেগাডোরাস। তো মেগাডোরাস হচ্ছে ভীষণই মানে সে তার বয়স হলেও কিন্তু সে ভীষণই মডার্ন একটা ভাবনা চিন্তা নিয়ে এসে চলে, এবং সেই সময় যদি আমরা রোমান সোসাইটির একটা ঝলক দেখি, সেখানে কিন্তু বিয়েতে এই যে পণ প্রথার ব্যাপারটা ভীষণ পরিমাণে মানে প্রচলিত ছিল, এবং তার দরুন কিন্তু আমরা দেখি যে ইউক্লিও ভীষণ চিন্তিত যে সে তার মেয়েকে কিভাবে আর কি মানে পণের মাধ্যমে কিভাবে সে মানে সেই পণের টাকা জোগাড় করবে। যখন আমরা মেগাডোরাসের কাছে দেখি যে মেগাডোরাস কিন্তু ভীষণই উন্নত আর কি মেন্টালিটি ক্যারি করেন, তিনি প্রথমেই বলেন যে আমি বিয়ে করব ফেড্রিয়াকে, কিন্তু কোনো রকমের পণ নেব না, ঠিক আছে। তো মেগাডোরাসের রোলটা কিন্তু ভীষণই এখানে ইম্পর্টেন্ট। আমরা শেষে দেখি যে যখন সে সবটা জানতে পারে আসলেই মেগাডোরাস হচ্ছে মানে ফেড্রিয়া মেগাডোরাসের নিজের ভাইপোকে ভালোবাসে, তখন কিন্তু সে তার নিজের যে ইচ্ছা ফেড্রিয়াকে বিয়ে করার সেটা কিন্তু সে স্যাক্রিফাইস করে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো তিন নম্বরে কি বলেছে, Euclio's efforts to keep his gold hidden. এই ড্রামাতে একদম স্টার্টিং থেকে এন্ডিং পর্যন্ত আমরা কিন্তু ইউক্লিওর মধ্যে মানে ইউক্লিওর এই যে মানে তার সে যে হিডেন ট্রেজারটা সন্ধান পেয়েছিল সেই পট অফ গোল্ডটা, সেটাকে কিন্তু সে ভীষণ পরিমাণে হাইড করতে রাখ মানে হাইড করে রাখতে চাইতো, ঠিক আছে। আমরা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখি যে যখন সে ওই ট্রেজারটা পায়নি তখন কিন্তু তার মধ্যে এক রকমের টেনশন কাজ করেছিল, এবং যখন সে ওই ট্রেজারটার সন্ধান পায় তখন মানে তার মনে এটা ভয় ঢুকে গেছিল যে সে সে কিভাবে এটাকে বাইরের সবার কাছ থেকে আড়াল করে রাখবে, লুকিয়ে রাখবে, ঠিক আছে। এবং আমরা দেখি যে শুরু থেকে শেষ পর্যন্ত তার মধ্যে একটা টেন্ডেন্সি থাকে, মানে সে একটা মুহূর্ত শান্তি পায় না এটা ভেবেই যে যদি বাইরের কেউ তার এই পটটা দেখে ফেলে এবং যদি সে সে যদি কোনোভাবে তার এই পট অফ গোল্ডটাকে হারিয়ে ফেলে, তো সে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে চেষ্টা করতে থাকে কিভাবে সেটাকে লুকিয়ে রাখা যায়, ঠিক আছে। তো ওই জন্য এখানে আমি দিয়েছি যে ইউক্লিওর এই যে প্রচেষ্টা সেই হিডেন গোল্ডটাকে লুকিয়ে রাখার সেটা, ঠিক আছে। চার নম্বরে তোমাদের বলেছে হচ্ছে রোল অফ স্লেভস। দেখো এই ড্রামাতে আমরা দুজন স্লেভসকে দেখতে পাই, একটা হচ্ছে ইউক্লিওর বাড়ির স্লেভস, যে কিনা ইউক্লিওর বাড়িকে মানে ইউক্লিওকে এবং তার মেয়ে ফেড্রিয়াকে নিজের নিজের লোকের মতো ট্রিট করে, এবং অন্যদিকে আমরা দেখি যে ফেড্রিয়ার বয়ফ্রেন্ডের স্লেভ, ঠিক আছে, যে কিনা আসলেই ওই ট্রেজারটাকে চুরি করে এবং পরে কিন্তু যদিও বা সে ফেরত দিয়ে দেয়। তো এখানে এই দুটো স্লেভস কিন্তু দু রকমের চরিত্র আর কি প্লে করে। একজন হচ্ছে ভীষণই লয়াল, ভীষণই হচ্ছে দয়ালু, উদার মনের, অন্যজন কি অন্যজন হচ্ছে ভীষণ ডিসলয়াল, ডিসঅনেস্ট এবং সে কি ভীষণই স্বার্থপর এবং লোভী একটা। তো এরকম দুজন স্লেভের দু রকমের চরিত্র সেটা কিন্তু এই ড্রামাতে খুব সুন্দর করে দেখানো হয়েছে। তো এটাই তোমাদের এখানে বলেছে, ঠিক আছে। আর লাস্ট দেখো কি বলেছে, ইউনোমিয়াস রোল। ইউনোমিয়াকে, ইউনোমিয়া হচ্ছে মেগাডোরাসের বোন, যে কিনা মেগাডোরাসকে ইনসিস্ট করেছিল যাতে সে বিয়েটা করে, ঠিক আছে। ইভেন মেগাডোরাস মানে তার যে ফেড্রিয়ার প্রতি একটা মানে অ্যাট্রাকশন আছে সেটা কিন্তু সে প্রথম তার বোন ইউনোমিয়াকেই বলেছিল, এবং ইউনোমিয়া জানতো না যে তার ছেলেও ফেড্রিয়াকে ভালোবাসে। তো ইউনোমিয়া যখন জানতে পারে তখন কিন্তু সে মেগাডোরাসকে বলে যে আমার ছেলে ফেড্রিয়াকে ভালোবাসে, তুমি হচ্ছে ওকে বিয়ে করতে পারবে না। তো এখান থেকে ইউনোমিয়ার রোলটাও কিন্তু বেশ সিগনিফিক্যান্ট আমরা দেখি।
তো এই যে পাঁচটা তোমাদের the pot of gold থেকে মোস্ট ইম্পর্টেন্ট সিক্স মার্কসের কোয়েশ্চেন, তোমরা হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা তোমরা নোট ডাউন করে নিতে পারো খাতায়, তোমাদের কিন্তু হেল্পফুল হবে, এটার গ্যারেন্টি আমি দিচ্ছি, ঠিক আছে? ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.